এই সেই চিঠি। গত চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখে British MP টিউলিপ সিদ্দিকের অফিসিয়াল প্যাডে চিঠিটি পাঠানো হয় নোবেল বিজয়ী অধ্যাপক Muhammad ইউনূসকে। চিঠির শুরুতেই ডক্টর ইউনূস আসন্ন লন্ডন সফর উপলক্ষে তাকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজের আমন্ত্রণ জানান টিউলিপ। কিন্তু আমন্ত্রণের আড়ালে মূল উদ্দেশ্য ছিল ভিন্ন। চিঠিতে Tulip Siddique উল্লেখ করেন, ঢাকার দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে একটি কাল্পনিক তদন্ত চালাচ্ছে। তিনি অভিযোগ করেন, এই তদন্তের বিষয়ে ঢাকার গণমাধ্যমকে জানানো হলেও তার আইনি দলের সাথে দুদক কোনো যোগাযোগ করেনি। টিউলিপের দাবি, বাংলাদেশে তার কোনো ধরনের সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই এবং তিনি এই ভিত্তিহীন অভিযোগের বিষয়ে ডক্টর ইউনূসের সাথে কথা বলতে চান। চিঠিতে টিউলিপ তার পারিবারিক পরিচয়ের কথা উল্লেখ করে বলেন, তার খালা Sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তবে তিনি নিজেকে একজন ব্রিটিশ নাগরিক হিসেবেই তুলে ধরেন, যার কর্ম ও জীবন যুক্তরাজ্য কেন্দ্রিক। তিনি বাংলাদেশের Cheif Advisor GOB ইউনূসকে জানান, সাক্ষাতে তিনি তার আইনজীবীদের পক্ষ থেকে দুদককে পাঠানো বিস্তারিত জবাব বা রিবাটালস তুলে ধরতে ইচ্ছুক। এই চিঠি বিষয়ে অধ্যাপক Muhammad Yunus বা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।